চট্টগ্রামে পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিসিওএস বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে মেডিকেল সেন্টার হাসপাতালে সেমিনার কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে চিকিৎসক ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা নানা দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন হাসপাতালের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইয়াসিন আরাফাত। এতে প্রধান অতিথি ছিলেন মেডিকেল সেন্টার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন হাসপাতালের পরিচালক ডক্টর তাহমিদ জুনায়েদ মাহমুদ।
যে আমাদেরকে যারা সচেতন বা ডাক্তার আছেন, ওনাদের অ্যাডভাইস নিয়ে বাচ্চাকে কিভাবে গাইড করবেন, অবশ্যই আপনারা সচেতনভাবে এই বার্তা দিবেন। ওদের খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে হবে, ফাস্ট ফুড, প্রসেস ফুড এবং সুগার, এইগুলো যতটুকু অ্যাভয়েড করা যায়। আর এক্সেসে এক্সারসাইজের ব্যাপারে অবভিয়াসলি জিমে যেতে হবে। এবং আমি তো মনে করি আমাদের যে নিউট্রিশনিস্ট, পুষ্টিবিদ আছেন, গাইনোকোলজিস্ট আছেন, এন্ডোক্রাইনোলজিস্ট আছেন, হরমোনাল বিশেষজ্ঞ, সবাই উচিত যে জিমকে কম্পালসারি করে দেওয়া সোসাইটিতে।
এই যে পিসিওএস যেটা, এটি কোনো রোগ নয়, কেমন? এটি জীবনযাত্রার মান উন্নয়ন করলেই এটি কি প্রতিরোধ করা সম্ভব। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমাদের মেডিকেল সেন্টারে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে রুগীদের সম্পর্কে সচেতনতা তৈরি করা হচ্ছে এবং হচ্ছে অভিজ্ঞ চিকিৎসক যারা আছে ওরা প্রাথমিক ডায়াগনোসিস করে এটার সঠিক চিকিৎসা নির্মাণ করতেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে রেডিওলজি এবং ইমেজিং যে বিশেষজ্ঞগুলো আছে আর হচ্ছে যে ডায়াগনোসিস হরমোনাল টেস্টগুলো আছে, ওগুলোর ক্ষেত্রে আমরা রোগীদের কাছে সহজলভ্য করতে আমাদের ডিসকাউন্ট ফ্যাসিলিটিসও ইনশাল্লাহ চলছে।
সেমিনারে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডক্টর মোসাম্মদ জেবুন্নেসা। বিশেষ বক্তা হিসেবে অংশ নেন একই প্রতিষ্ঠানের সহযোগী অধ্যাপক ডক্টর সুচন্দা দাস। এছাড়া অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন প্রফেসর ডক্টর মোকাদ্দেস আক্তার বেগম, ডক্টর কোহিনুর আক্তার ও ডক্টর কানিজ নাসিমা আক্তার।
ম্যাক্সিমাম পেশেন্টই আসে either adolescent polycystic or adult polycystic. সুতরাং এইটার ব্যাপারে আমাদের প্রথম কথা হচ্ছে যে এরকম লক্ষণগুলি যখন আমরা দেখতে পাই, লক্ষণগুলিকে সাবসাইড করার জন্য অথবা রিডিউস করার জন্য তাদেরকে অ্যাডভাইস, অ্যাডভাইসের প্রথম অ্যাডভাইস হচ্ছে ওয়েট রিডাকশান। ওয়েট রিডাকশান সেটা দুইভাবে হবে, খাবার নিয়ন্ত্রণ এবং কায়িক পরিশ্রম মাস্ট। এবং যাদের তারপরেও কিছু মাসিকের সমস্যা থেকে থাকে তাদের মোরললেস কিছু কিছু চিকিৎসা দিতে হয়, সেটা আমরা দিয়ে থাকি।
সেমিনারে প্রজেক্টরের মাধ্যমে পিসিওএস বিষয়ে বিভিন্ন তথ্য ও চিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে মেডিকেল সেন্টার হাসপাতালের টেকনিশিয়ান, বিশেষজ্ঞ, স্টাফ নার্স সহ বিভিন্ন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। সেমিনারে চিকিৎসকরা জানান, এ বিষয়ে জটিলতা কমাতে নিয়মিত গবেষণা, রিসার্চ এবং আধুনিক চিকিৎসা পদক্ষেপ গ্রহণ করছে মেডিকেল সেন্টার হাসপাতাল। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.